আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন, এখানে আমাদের থিংকপ্যাডের বেশ কিছু কালেকশন রাখা আছে। যারা থিংকপ্যাড লাভার আছেন, তারা ডেফিনেটলি অতি দ্রুত IT valley শপে যোগাযোগ করতে পারেন। এখানে একদম বিশ হাজার বা বাইশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত লেনোভো থিংকপ্যাডের কালেকশন চলে আসছে। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা ডিটেলস ইনফরমেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকটা ল্যাপটপেই থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ল্যাপটপগুলো IT valley shop থেকে কালেক্ট করতে পারবেন। সাথে থাকবে দারুণ দারুণ গিফট আইটেম। তো আসুন, আমি একে একে জেনে নেই এখানে কি কি মডেলের ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা দেখিয়ে দিচ্ছি লেনোভো থিংকপ্যাডের T four four zero S এবং T four five zero S, দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে একদম মিনিমাম প্রাইসে। যারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এখান থেকে যে কোনো দুইটা ল্যাপটপ দেখতে পারেন। একটা হচ্ছে T four four zero S, core i ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং five hundred G B hard drive। আর T four five zero S হচ্ছে কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, digital marketing, Microsoft Office, Word, Excel, PowerPoint শিখবেন অথবা ল্যাপটপের কাজকর্ম শিখবেন, তারা চাইলে দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ পারচেস করতে পারবেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটে, একদম রিজনেবল প্রাইসে। যেই পরিমাণ কোয়ালিটি এখানে আছে, তা দিয়ে আগামী তিন থেকে চার বছর স্মুথলি আপনারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। নেক্সটে আমরা দেখাবো লেনোভো থিংকপ্যাডের T four six zero S, একদম বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, dual battery backup দিয়ে ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে IT valley shop থেকে অফার প্রাইসে চাইলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিংকপ্যাডের টি ফোর সিক্স জিরো, এই ল্যাপটপটাকে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এখানে ডাবল ব্যাটারি আছে, ডুয়েল চ্যানেলের ব্যাটারি যেটাকে বলে, একদম ব্যাটারি এক্সটেন্ড, ব্যাটারি এক্সটেন্ডার। তো এটা দিয়ে কিন্তু সাত আট ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T four seven zero S, দারুণ একটা laptop. Graphics design, Photoshop, freelancing, outsourcing করার জন্য খুবই কমফোর্টেবল। পাশাপাশি মাইক্রোসফট অফিস কাজ করার জন্য কমফোর্টেবল হবে। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fully fresh condition। যারা একটু ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য আমরা কিছু আজকে কালেকশন করেছি। X two seven zero, core i ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, দুইটা ব্যাটারি ইনক্লুড আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ লুক, ক্যারি করার জন্য খুবই comfortable. T four seven zero আমাদের কাছে বড়টা আছে, কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, একদম ফ্রেশ লুকে আছে। পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এটা T X two eight zero, Core i seven eight gen। এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যেহেতু কোর I seven processor আছে, ছোটোখাটোর ভিতরে যদি কেউ পাওয়ারফুল সফটওয়্যার ইউজ করতে চান, তাহলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad T four nine zero S, premium look একদম, Core i seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen display দেখতে পাচ্ছেন। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ সবকিছু অ্যাক্সেসরিজ থাকবে এবং সবগুলো ডেফিনেটলি ওয়ার্কেবল। অনেক জায়গায় দেখবেন যে ফিঙ্গারপ্রিন্ট আছে, কাজ করে না, প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, কাজ করে না। তো এগুলো সবগুলো কাজ করবে, এগুলো আমাদের টেস্ট করা থাকে প্রত্যেকটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad T four nine zero, Core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। Touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্টের পেয়ে যাবেন। So T four nine zero কেউ যদি পারচেস করতে চান, গ্রাফিক্সের পাশাপাশি ফটোশপ, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, তাহলে যোগাযোগ করতে পারেন। যদিও এখানে আজকের ভিডিওতে আমরা অনেক ল্যাপটপ দেখাবো, হয়তোবা প্রাইসটা আমরা স্কিপ করছি, কারণ প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আপনারা যারা এখান থেকে প্রাইস সহকারে আরও ডিটেলস ইনফরমেশন জানতে চান, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে এরকম দামি দামি X one Yoga, X one Carbon, dedicated graphics সহ Lenovo ThinkPad থাকবে। আপনারা আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad x three nine zero, একদম প্রিমিয়াম লুকের একটা laptop, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচ থেকে ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। একদম হাই কোয়ালিটির একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। যারা ক্যারি করে ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো comfortable. Thirteen point three inch display দিয়ে আছে, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ। যারা একটু ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য T four nine zero, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এর সাথে থাকবে Lenovo ThinkPad T four nine zero S, Core i ফাইভের eight gen, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট পাবেন। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। যদি প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad টি ফোরটিন এস, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা এটাও চাইলে আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad টি ফোরটিন এস। এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor. যারা ইউজ ল্যাপটপ কিনে ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চান এবং তার পাশাপাশি যারা পাঁচ সাত বছর ল্যাপটপগুলো ইউজ করতে চান, টি ফোরটিন এস একটা অন্যতম laptop. Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এর পাশাপাশি Lenovo ThinkPad T fourteen Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা শুধু নন টাচ ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে touch screen, non touch screen সবগুলো মিক্স করে থাকে। যদি আপনাদের প্রয়োজন হয়, যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। মডেলটা মেনশন করা আছে P fourteen S, Ryzen seven Pro four thousand series processor, Core i seven ten generation equivalent, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন, একদম প্রিমিয়াম ল্যাপটপ। তিনশো পঁয়ষট্টি দিন যদি একই সাথে চালিয়ে রাখেন, তারপরে হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। ছয় ঘন্টা plus battery backup, original Windows ten, eleven life time license copy. নতুন collection Lenovo ThinkPad T fourteen S, Core i seven eleven generation, metal build। এটা হচ্ছে T fourteen S Gen two, four K display, Core i seven eleven gen, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred. Seal pack অবস্থায় কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস, একদম প্রিমিয়াম ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা work station laptop, four G B dedicated graphics সহকারে। এটা দেখতে পারেন, এটা হচ্ছে P one Gen two, P for popular, P one Gen two. এটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i nine nine generation processor। আমি প্রসেসর হচ্ছে এইচ ক্যাটাগরি, দেখতে পাচ্ছেন Core i nine nine generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো G B, four K touch screen display, Nvidia Quadro T two thousand, four G B dedicated graphics। ল্যাপটপটা একদম সুপার ডুপার কোয়ালিটির। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন থেকে চার লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের কাছ থেকে seventy five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। আর যত ল্যাপটপ আমরা IT valley শপে দেখাই না কেন, প্রত্যেকটা ল্যাপটপেই পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে আপনারা দুইভাবেই ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আমাদের IT valley ওয়েবসাইটেও কিন্তু এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে। ভিউয়ার্স, এখন আমরা আরেকটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যারা এক্স ওয়ান ইয়োগা এবং এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান। লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon Gen seven, Core i five ten gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, চাইলে কালেক্ট করে নিতে পারেন। X one Carbon Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের display, sixty five thousand five hundred. X one Carbon Core i five eleven gen, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা কিন্তু Core i five eleven gen, Core i seven eleven gen, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমরা লাস্ট মোমেন্টে এক্স ওয়ান ইয়োগা দেখাবো। X one Yoga Gen three, Core i five এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible. X one Yoga Gen four, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully metal build. এগুলো সবগুলো কিন্তু অরিজিনাল কালার। যদি এগুলো কালার করা থাকতো, তাহলে কিন্তু আমাদের থেকে চার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকাও কম প্রাইজে আপনারা পাবেন। আমাদেরগুলো কিন্তু অরিজিনাল কালার, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এই ল্যাপটপ মার্কেটে ভরপুর কালার করা, দেখবেন এখানে এক্স ওয়ান লেখা নাই ফোর জেনে, বাট এটা এক্স ওয়ান লেখা আছে এবং মেটাল বিল্ড। তারপরে দেখবেন যে দুই পার্টে কালার ডিফারেন্ট থাকে। আমাদের সবগুলো হচ্ছে অরিজিনাল কালার, that's why আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। অরিজিনাল ডিসপ্লে থাকবে, অরিজিনাল ব্যাটারি থাকবে, যার জন্য বাজারের প্রাইজের তুলনায় আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়ে থাকে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এটা ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। X one Yoga Gen fifth, এটা হচ্ছে Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মেটাল বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে। লাস্ট মোমেন্টে হচ্ছে X one Yoga Gen six, Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible, seal pack অবস্থায় তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। IT valley shop থেকে একদম অফার প্রাইজে চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। যারা X one Yoga, X one Carbon lover আছেন, তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা Lenovo ThinkPad লাভার আছেন, তারা চাইলে আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের প্রত্যেকটা পার্টস অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট এবং প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইখানে যেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিব, এরকম কোয়ালিটি থাকা অবস্থায় যদি ল্যাপটপগুলো আপনারা পারচেস করেন, আগামী মিনিমাম চার থেকে পাঁচ বছর, এটা বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন ভেরিয়েন্ট হয়, বিভিন্ন ভ্যারি করে, তো মিনিমাম চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নেক্সটের ভিডিওটা আমরা করব শুধু এইচপি এলিট বুক কালেকশন। সো যারা ভিডিওটা দেখতে চান, চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।